মিরিঞ্জা ভ্যালি আমাদের দেশের অন্যতম সুন্দর ও জনপ্রিয় একটি জায়গা। তার কারণ হচ্ছে আপনি খুব কাছ থেকে মেঘ দেখতে পারবেন। আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই মিরিঞ্জা ভ্যালিতে যাবেন। প্রথমে আপনারা চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে চকরিয়াগামী অথবা কক্সবাজারগামী বাসে করে চকরিয়া চলে আসবেন। ভাড়া পড়বে 150 থেকে 200 টাকা। আপনারা চকরিয়া বাস স্টেশনে নেমে পড়বেন। ওইখানে নেমে আপনারা আইডেন্টি কার্ডের ফটোকপি করে নেবেন। এই ফটোকপিগুলো আপনাদেরকে ইয়াংসা ক্যাম্পে জমা দিতে হবে। তো চকরিয়া থেকে আপনারা জিপ গাড়ি বা চাঁদের গাড়ি পেয়ে যাবেন, ভাড়া পড়বে 80 টাকা করে। আর মিরিঞ্জা বাজার আসার সময় আপনারা যে পাহাড়ি রাস্তাগুলো দিয়ে আসবেন এগুলো খুবই অসাধারণ, আপনারা অনেক উপভোগ করবেন। এটা হচ্ছে মিরিঞ্জা বাজার। আর এখান থেকে এই রাস্তা ধরে 10 থেকে 15 মিনিট ট্রেকিং করলে আপনারা চলে আসবেন মিরিঞ্জা ভ্যালিতে। প্রথমে মিরিঞ্জা ভ্যালি পড়বে, তারপর হচ্ছে মারাংচা হিল। যেহেতু আমাদের আজকে প্যাকেজটি মারাংচা হিল থেকে নেওয়া, তাই আমরা আজকে মারাংচা হিলে চলে যাব। মারাংচা হিলের জুমঘরের ভাড়া হচ্ছে 2000 টাকা, আর পট হাউসের ভাড়া হচ্ছে 5000 টাকা, আর টেন্টের ভাড়া হচ্ছে খাবার সহ 900 টাকা। জনপ্রতি 900 টাকা প্যাকেজে তাঁবুর প্যাকেজটা নিয়ে নিলাম, যেখানে সন্ধ্যাবেলার নাস্তা, রাতের খাবার আর সকালের নাস্তা থাকবে।
এই ইন্দে সুন্দর করে এর গিয়ে ঘর।
আমরা এখন আছি মারাংচা হিলে। এখান থেকে এরকম একটা ভিউ দেখা যায়। তো আমরা আসছি হচ্ছে গতকালকে। তো আসার সাথে সাথে এখানে অনেক বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে কালকে আমরা আর ভিডিও টিডিও করতে পারিনি। মিরিঞ্জা ভ্যালি, মারাংচা হিল ঘুরে দেখাবো। মারাংচা হিল থেকে সবাইকে শুভ সকাল। তো এরকম একটা সকাল দেখার জন্য এত কষ্ট করে এখানে আসা, মাশাআল্লাহ কত সুন্দর ভিউ, চারিদিকে মেঘ।
হচ্ছে মারাংচা হিলের পড হাউস। পড হাউসের ভিতর কিরকম আমি দেখাবো আপনাদেরকে। আর এখান থেকে এরকম একটা ভিউ দেখা যায়, খুব চমৎকার একটা ভিউ। হচ্ছে মারাংচা হিলের জুমঘর, আর এই জুমঘরে 8 থেকে 10 জন অনায়াসে থাকতে পারবেন। জুমঘরের ভিতরটা একবার দেখুন, আর জুমঘরের বাহির থেকে দেখুন কত সুন্দর একটা ভিউ দেখা যায়। সুবহানাল্লাহ। আজকে সকালটা ছিল আমাদের কাছে একদম স্বপ্নের মতো। এরকম মেঘের উপর একটা সকাল কাটবে, আসলেই অকল্পনীয়। গতকাল রাতে বৃষ্টি হওয়ার কারণে আজকে অনেক মেঘ হয়েছে। আমাদের সকালে নাস্তা হচ্ছে খিচুড়ি আর কি, এরকম পরিবেশে বসে সকালে নাস্তা। হ্যাঁ?
এই কথা বুঝিনি ভাই।
না।
একটু ভাই,
আমলকি, এটা মারপাগুলা, সিনাগুলা সিনাগুলা না, এটা মারপা।
এগুলো আপনারা কি বলেন?
আর এটা আমলকি,
আর এটা
এটা মারপা।
সব কি পাহাড়ি ফল?
পাহাড়ি জলপাই আছে, এই যে পেঁপে আছে পাহাড়ি।
কই থেকে নেন? লামা। দেখা যেত।
এই যে রং ধরছে, মোটামুটি রং ধরছে তো, একদিন দুদিন থাকলে মজে যাবে। দাও।